বিশ্বাস করুন, গরুর মাংসের এই আচারি ভুনাটা খাওয়ার পর আপনারা সব কিছুর টেস্ট একদম ভুলে যাবেন। আজকে আমি শেয়ার করছি আমার শাশুড়ি মায়ের হাতের রান্না কুরবানির মাংসের আচারি ভুনা, একদম অথেন্টিক, সেরা স্বাদের, রান্না করাটাও অনেক সহজ। তো আশা করছি রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে। আর এটা খেতে হয়েছিল মাশাআল্লাহ অনেক অনেক মজার। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। প্রথমেই গরুর মাংসের এই আচারি ভুনাটা রান্না করার জন্য এখানে আমরা হাড় এবং মাংস সহ প্রায় আট থেকে দশ কেজির মতো মাংস নিয়েছি। মাংসগুলো মিডিয়াম সাইজের কাট করে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সব মশলাগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ধনিয়া এবং জিরা গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ লবণ। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ লাল মরিচ গুঁড়া।
যে যেমন ঝাল খান সেই পরিমাণে ঝাল দিবেন। এরপর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা আস্ত শুকনা মরিচ।
এরপর একে একে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, সাত থেকে আটটা বড় কালো এলাচ, দারুচিনি, ফোর্থ কাপ লবঙ্গ, দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ তেল, আর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি বিশ থেকে বাইশটা রসুন। রসুনগুলো আমি মাথা এবং পেছনে একটু কেটে নিয়েছি। এরপর মাংস গ্রেভিটা যাতে একটু ঘন হয়ে আসে এজন্য এখানে ব্যবহার করেছি প্রায় তিন কেজির মতো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি চার ভাগ করে কেটে এখানে ইউজ করেছি, কারণ রান্নার সময় এমনিতেই এটা গলে যাবে। এবার সব মশলাগুলোকে মাংসের সঙ্গে একটু মাখিয়ে নিচ্ছি। যেহেতু অনেকগুলো মাংস একসঙ্গে রান্না হচ্ছে এজন্য বাসার ছাদে এরকম একটা মাটির চুলা বানিয়ে নিয়েছি। এই চুলাতেই আমরা মাংসটা রান্না করব। এবার মাংসটা চুলার উপর বসিয়ে আবারও একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। উপরের মাংস নিচে আর নিচের মাংস উপরে। এভাবে যখন মশলার সঙ্গে মাংসগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে তাহলে দেখবেন মাংসটা অনেকটাই সফট হয়ে আসবে। আপনারা যখন মাংসটা রান্না করবেন মাংসর পরিমাণ অনুযায়ী মশলাগুলো ইউজ করবেন। বাসায় থাকা সাধারণ মশলা দিয়ে যে এত মজার আচারি গরুর মাংস রান্না করা যায়, এই ভিডিওটা পুরোপুরি না দেখলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। তো মাংসটা যখন আমাদের মশলা মাখানো হয়ে গিয়েছে, এটা আমি তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। দেখুন মশলাগুলো প্রায় গলে গিয়েছে। আর এই পর্যায়ে আমরা মাংসগুলো প্রায় এক ঘন্টার মতো কষিয়ে নিব। যেহেতু মাটির চুলায় অনেকগুলো মাংস একসঙ্গে রান্না করছি তাই সময়টা একটু কম বেশি লাগতে পারে। আর মশলার সঙ্গে মাংসটা যত সময় নিয়ে কষিয়ে নেবেন মাংসর টেস্ট তত ভালো আসবে। আর আচারি মাংসটা রান্নার সময় মশলা কষানোটাই একটু মেন কাজ, এটা একটু ধৈর্য নিয়ে করতে হবে। তো ফিরে আসলাম প্রায় এক ঘন্টা পর। দেখুন মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। আর অফ ক্যামেরায় এখানে আমার শাশুড়ি পানি দিয়ে দিয়েছিল, তাই আমি দেখাতে পারিনি। পরিমাণে অল্পই দিয়েছিলাম, কারণ মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধও হয়েছে। তো মাংসটা প্রায় আমাদের রান্না শেষ, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই সময় মাশাআল্লাহ অনেক সুন্দর গন্ধ বের হচ্ছিল। দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা পরিমাণ লোভনীয় হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক অনেক মজার ছিল।
আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। এরকম নিত্য নতুন এবং সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।